আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবান্লাহ শয়তানদেরকে আল্লাহ মেরে আঘাত করে সুমান আল্লাহ বলেন এরপরে এই সুরার প্রথম রুকুর আল্লাহ বললেন ওয়াসির র কওলাকুম আউ জাহারু বিহী ইনহু আলি হ্যাল ইয়া আই লা মোমন খলা কওক ওয়াল্লা চিং ফুল আল্লাহ বললেন ওয়া আসির তোমরা যদি গোপনে কথা বলো আমি যে হারু বিহি স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলনি নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে সুবনাল্লা কবেন না সা আকাশের উপরে আরও উপরে তার অবস্থান শাহ জামিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোনো ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিযকি ওয়া ইলাইহিন নুশুর সুবহানাল্লাহ বলেন আল্লাহ ডেকে বললেন গোলাম তোমাদের জন্য জামিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাহ দি আরদা আর্দা ফেরাসা জামিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জামিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক না। এই যে মাইথার দিয়ে আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথা গণ এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিশা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা গণ কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলামিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আছে নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রগ্ন উৎপাদ জ্বালামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমিনতুম মান ফিস সামাই আন ইখসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তোমরা কি ভেবেছ নাকি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জমিনটারে কাপিয়ে দিতে পারি আইয়াকসিফা বিকুমুল আর খসাফ মানে ল্যান্ডস্লাইড খাসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূমিকম্প আর্থকোয়েক আসলে না নাই বাংলাদেশ তো ভূমিকম্প হয় না না টের পাইছেন মাঝে মাঝে মাজরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দেব না বাচ্চারে লইয়া দৌড় দেব লুঙ্গি পয়রা দৌড় দেব না লুঙ্গি ছাড়া দৌড়ামু কথা ক এই ভূমিকম্প আসলে না নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ বললেন আমিন ফিস সামা ইয়া আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জামিনের ভিতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জামিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে কে পুরো জায়গাটা এখন হয়ে গেছে কিসি গেলসি নাম শোনেন আজকে শুনে রাখেন এটা বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না

ছাগল যদি ইয়াতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেওয়ার ক্ষমতা নাই কথা কম তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আ আছে উপর দিয়ে যাপ আছে চিল্লে বলেন ঠিক কি না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপর আল্লাহ বললেন আওয়া আলাম ইয়রও ইলাম তৈরি ফ কহুম সফিউ আয়া কবিতনামায়ু শিকু হুন্ না ইল্লাহর রহমান

আবার কাবা ভাঙতে তেলে পাঠাও বাবা খোদা দাও আমায় বার রুমার দিল দাও খোদা দাও আমায় আবার রুমা দা যে দিল সুবর্নাল্লাহ পড়ে এই জাল্লাহ বললেন আর সালা আলাইহিম তারপর

আবার সাইয়েদানা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল এটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর এটার চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জমিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইয়েদানা সুলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইউমসিকুহunna ইল্লার রহমান ওই রহমান ছাড়া কেউ পাখিগুলোকে শূন্যে ধরে রাখতে পারে না কত শত আয়তে যে আল্লাহ পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি যে আল্লাহ বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণ মালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং বার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে 3 থেকে 5 ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কত দূর 3 থেকে 5 ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটাতে পারে 80 বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কয়টা হইছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার পৃথিবীর সব পাখি সামনে উড়ে তো এই পাখি সামনে যেমনি উড়ে at the same time এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবহানাল্লাহ বাড়িতে যা বলেন ইউরোপের আল্পস পর্বতমালা গুগল করবেন যে আজকে আজকে গুগলে লিখবেন যে আউট একটা পাখি আছে আকাশে ছয় মাস থাকতে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় ভেসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে নাইমে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপিন সুইফট আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম পেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগে মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করেন আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলাত তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ামসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লা বলেন ঠিক কি না ঠিক আরবিতে বলেন তায়র সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বানাইছে সুবহানাল্লাহ কইবেন না আমরা বানাই নাই আমরা তো খোসা খুঁজিতে ব্যস্ত আমরা আছি ফতুয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফে তোর চাষা নব্বই কারণে কাফের। তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফে আছে না নাই খালি কাফের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইলভার রাইট আর অরভিল রাইট এই দুই ভাই উনিশশো সালে এই বিমান আবিষ্কার করেছে এ আয়তের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ার ইলা তৈ ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আসি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লাই বলেন ঠেকেডা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিত আলয়ের আড্ডা খানা চিল্লাই বলো ঠেকেডা মুসলমান রাজ নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে

আবার ওরা ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারে না ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক কি নাম বম সুপার সনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওই দিকে সুবানাল্লাহ পড়ে কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডাবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো জনের লাগেজ ট্যাগেজের ওজন সব নিয়ে শূন্য উড়াল দেয় সুবহানাল্লাহ কইবেন না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি

নাস্তিকদের জন্য সুরার ভেতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আইটুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমা মাঈন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে আনি একদিন সকালবেলা ঘুম থেকে উঠছেন টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন জায়গা দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ চাললেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাইমা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিস থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ দিবে কেউ দিতে পারবে এক ফোটা পানি বানানোর ক্ষমতা আমাদের না ঠিক কিনা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু কি নাম এই দেশে এইচ নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি নি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কোন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে সব প্রাণ এসেছে সুবানা পড়েন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে